আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। দেশ এবং দেশের বাইরে যারা আজকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। আসলে আমাদেরকে আগে জানতে হবে বিশ্ব ভালোবাসা দিবস এটা কি শুধুমাত্র একটি দিবসই, নাকি এটার পিছনে গভীর ষড়যন্ত্র ষড়যন্ত্র রয়েছে? বিশেষ করে মুসলিম সভ্যতা, সংস্কৃতি, মুসলিম যুব সমাজকে এবং মুসলিম যুব সমাজের নীতি, নৈতিকতা ও আদর্শকে, ইসলামী সভ্যতা ও সংস্কৃতিকে নষ্ট করা এক গভীর ষড়যন্ত্র নিয়ে এই বিশ্ব ভালোবাসা দিবস পাক ভারত উপমহাদেশ, বিশেষ করে বাংলাদেশে এটাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার একটা অপচেষ্টা চলছে। আমাদের যুব সমাজ আজকে আমাদের নিজস্ব সংস্কৃতিকে ফলো না করে বরং পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতিকে তারা ফলো করছে। এই বিশ্ব ভালোবাসা দিবসের গোড়া সম্পর্কে আমাদেরকে জানতে হবে, এর আদি ইতিহাস কি আছে, এটা শুনলেই আমরা বুঝতে পারবো যে আসলে এটা কতটুকু আমাদের জন্য পালনীয় এবং বর্জনীয়। বিশ্ব ভালোবাসা দিবস যেটা চোদ্দই ফেব্রুয়ারি হিসেবে আজকে আমাদের দেশে পরিচিত হিসেবে আছে, সেটি একটি প্রাচীন রোমান সংস্কৃতি থেকে এসছে। রোমান উৎসব ছিল লুপারকালিয়া। এই দিবসে তারা তাদের দেবদেবীদের জন্য বিভিন্ন কুসংস্কারাপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান করত এই চোদ্দই ফেব্রুয়ারি। এছাড়া পরবর্তীতে খ্রিস্টানদের ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইন্স, যে কিনা অবৈধ সম্পর্ক লিপ্ত হয়েছিল এবং মানুষকে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার জন্য উৎসাহিত করেছিল, তার নামে এই দিনটি স্মরণ করা হয়। তাহলে আজকে আমরা মুসলিম সভ্যতা ও সংস্কৃতির ধারক বাহক হয়ে এবং মুসলিম ঘরের সন্তান হয়ে কিভাবে একটা পৌত্তলিক ধর্মের তাদের দেবদেবীদের জন্য উৎসর্গীকৃত একটা অনুষ্ঠান, একটা বিধান বা একটা নিয়ম, একটা প্রচলন, একটা কালচারকে এবং খ্রিস্টান ধর্মযাজকের স্মরণে একটা দিবসকে আমরা কি করে আজকে পালন করছি। সময় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি বলবো এই যে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে আজকে যে দিবসটি আমরা পালন করছি, এটি আমাদের কি কি ক্ষতি করছে। এক নম্বর, এই চোদ্দই ফেব্রুয়ারি আমাদেরকে হারাম সম্পর্কের দিকে উৎসাহিত করছে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা জেনার নিকটবর্তী হও না এবং ইন্নাহু কানা ফাহিশা, এটা নিশ্চয়ই একটি ফাহিশা, অশ্লীল কাজ, ওয়াসা সাবিলা, এবং এটা একটা অবৈধ পথ।
সমাজ দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের দেশের তরুণ যুব সমাজ এই দিবসকে কেন্দ্র করে তারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন পার্কে, বিভিন্ন হোটেলে, বিভিন্ন রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায় ছেলে মেয়ে একত্রিত হয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত হচ্ছে। এতে করে আমাদের দেশের যুব সমাজের নীতি নৈতিকতা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের মুসলমানদের যে আলাদা সংস্কৃতি আছে, এই সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা জাতির আলাদা সংস্কৃতি থাকে। আমরা তো মুসলিম, আমরা তো ইমানদার, আমরা তো এক আল্লাহর বান্দা। আমার ইমানের দাবি হলো আমি আল্লাহকে ভালোবাসবো, আমার ইমানের দাবি হলো আমি আল্লাহর রসুলকে ভালোবাসবো, আমার ইমানের দাবি হলো আমি ইসলামকে ভালোবাসবো, আমার ইমানের দাবি হলো আমি মুসলিম ভাইকে ভালোবাসবো, সে যেখানেই হোক। কিন্তু আজকে আমরা এই ভালোবাসার নাম করে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে একটা পরনারী পরপুরুষ, যাকে দেখা জায়েজ না, যার সামনে আসা জায়েজ না, অথচ তার সাথে সম্পর্কে লিপ্ত হয়ে আমরা নানান ধরনের জেনা ব্যভিচারে লিপ্ত হচ্ছি। ইসলামে কত সুন্দর পবিত্র ভালোবাসার নিদর্শন রয়েছে। স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসা, পিতামাতার পবিত্র ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, এক মুসলিম আরেক মুসলিমের ভালোবাসা, বন্ধুর বন্ধুর ভালোবাসা, এগুলো একটি ইবাদত। আল্লাহ রাসূল আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ রাসূল বলছেন আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই। সুতরাং এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসবে, এটা স্বাভাবিক, এটা ইমানের দাবি, এটা ইসলামের দাবি, এটা একটা আমল, একটা ইবাদত এটা। কিন্তু পক্ষান্তরে আজকে আমরা ইহুদি, খ্রিস্টান এবং পৌত্তলিকদের তাদের সেই ইমান ধ্বংসকারী সেই কালচারগুলোকে আজকে সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিচ্ছি, যার কারণে আজকে ইমান হরণে একটা আধুনিক ফাঁদ এই ভালোবাসা দিবস। আজকে আমাদের যুবকরা বিভিন্ন পাশ্চাত্যের এই ধরনের অপসংস্কৃতি পেলেই এটা নিয়ে লাফালাফি করে। আর আমাদের দেশে কিছু কিছু সেলিব্রিটি আছে যারা এই ধরনের হারাম সম্পর্ককে এবং এই ধরনের হারাম দিবসকে উস্কে দিচ্ছে, সারা দেশে প্রচার এবং প্রসার ঘটাচ্ছে। কিছু ইউটিউবার আছে, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এগুলোকে বাজারজাত করছে সারা দেশে। এই সমস্ত লোকদেরকে সাবধান করে দিচ্ছি যে এই যে আপনি এই ধরনের কাজকে সারা দেশে মানুষকে উৎসাহিত করছেন, প্রচার প্রসার করছেন, আপনার কারণে যত মানুষ জেনায় লিপ্ত হবে, যত মানুষ হারাম কাজে লিপ্ত হবে, এর প্রত্যেকটা হারাম কাজের দায়ভার কিন্তু আপনাকেও নিতে হবে। যারা করবে তাদের তো গুনাহ হবেই, কিন্তু আপনিও এ থেকে ক্ষান্ত হবেন না। এই জন্য আমি দেশের যুব সমাজকে হুঁশিয়ার করছি, সাবধান করছি, এটা তোমার ইমানকে নষ্ট করে দিবে, তোমার ইসলামকে নষ্ট করে দিবে, তোমার নীতি নৈতিককে নষ্ট নষ্ট করে দিবে, তোমার ইসলামী সংস্কৃতিকে নষ্ট করে দিবে, ইসলামী সমাজ ব্যবস্থাকে নষ্ট করে দিবে, ইসলামিক পরিবারকে নষ্ট করে দিবে। সমাজ দর্শক শ্রোতা মণ্ডলী, আমি বিশেষ করে যারা গার্ডিয়ান আছেন, যারা পিতামাতা আছেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, এই চোদ্দই ফেব্রুয়ারি তথাকথিত ভালোবাসার দিবসের নাম করে সারা দেশে যে অনইসলামিক, অনৈতিক, অসামাজিক অবক্ষয়ের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ছে, এই দিনে আপনারা আপনাদের সন্তানের প্রতি সুতীক্ষ্ণ নজর রাখুন। আপনার ছেলে এবং আপনার মেয়ে কখন কোথায় যাচ্ছে সেদিকে খেয়াল রাখুন। অন্তত পক্ষে এই দিনে আপনার সন্তান ঘর থেকে বের হতে দিবেন না। যদি স্কুলে যায়, কলেজে যায়, তাহলে আমি স্কুল কলেজের টিচারদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের এই স্টুডেন্টদেরকে, ছাত্রছাত্রীদেরকে এই ধরনের অন্যায় কাজের প্রতি নিরুৎসাহিত করুন এবং কারা আজকের এই দিনে আপনাদের স্কুলে কলেজে অনুপস্থিত এগুলোর দিকে নজরদারি করুন। গার্ডিয়ানরা সচেতন হন, সমাজে দায়িত্বশীলরা সচেতন হন। তথা সর্বোপরি আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান করব, এই ধরনের কর্মকাণ্ড আমাদের ইমানকে নষ্ট করে দিবে, আমাদের ইসলামকে নষ্ট করে দিবে। আসুন আমরা সকলে নিজেদের ইমানকে বাঁচানোর জন্য, নিজেদের ইসলামকে বাঁচানোর জন্য, নিজেদের সংস্কৃতিকে বাঁচানোর জন্য, আমাদের সভ্যতা সংস্কৃতি, আমাদের এই তরুণ এই যুব সমাজকে এই জাহেলিয়াত থেকে বাঁচানোর জন্য, এই পাশ্চাত্যের সভ্যতা সংস্কৃতির করাল গ্রাসের এই আগ্রাসন থেকে বাঁচানোর জন্য আমরা সর্বাত্মকভাবে কাজ করি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বিষয়টা বোঝার তৌফিক দান করুন। রসুল বলছেন, যে ব্যক্তি বিজাতিদের সংস্কৃতি গ্রহণ করলো, বিজাতিদের সংস্কৃতিকে লালন পালন করলো, সে তাদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সুতরাং আমি মুসলিম হয়েও যদি এই ধরনের কর্মকাণ্ড করি, আমি খ্রিস্টানের সংস্কৃতি গ্রহণ করলে আমি খ্রিস্টান, আমি হিন্দুর সংস্কৃতি গ্রহণ করলে আমি হিন্দু, আমি ইহুদির সংস্কৃতি গ্রহণ করলে আমি ইহুদি, আমি যদি নাস্তিকের সংস্কৃতি গ্রহণ করি আমি নাস্তিক। সুতরাং আমার সর্বোপরি আমার পরিচয় হলো আমি মুসলিম। আমি যেন আমার মুসলমানিত্ব নিয়ে, আমি যেন আমার ইমানিত্ব নিয়ে টিকে থাকতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। আমার ইমান, আমার আমল, আমার জীবন, আমার মৌত, আমার কুরবানি, আমার সলাৎ সব কিছু আল্লাহর জন্য। সুতরাং আমাদের প্রত্যেকটা সময় যেন আল্লাহর জন্য কুরবানি করতে পারি, আল্লাহর জন্য হয়, আল্লাহর ভালোবাসার জন্য হয়, রসুলের ভালোবাসার জন্য হয়, ইসলামের ভালোবাসার জন্য হয়, ইসলামের প্রচার প্রসারের জন্য হয়। আল্লাহ আমাদের সকলকে সেভাবে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।